Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের নিজে করি এক দশমিক দুই অধ্যায় চারের দাগের অঙ্কটি আমরা ভিডিওতে করে নেব। এখানে রয়েছে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত হিসেব করে লিখি। তো এখানে এক ডজন মানে আমরা সবাই জানি বারোটি, তাহলে লিখবো এক ডজন সমান বারোটি। তার মানে বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা। এক ডজন ডিমের দাম মানে বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা। তো লিখব বারোটি ডিমের দাম, ডিমের দাম আটচল্লিশ টাকা। একটি ডিমের দাম আরও কম হবে, তার মানে আটচল্লিশ ওপরে বারোটা গিয়ে নিচে বসবে, অর্থাৎ ভাগ হলো এত টাকা। আর আমাদের কিন্তু বত্রিশটি ডিমের দাম কত সেটাই জানতে চেয়েছে। তো লিখব বত্রিশটি ডিমের দাম, একটি ডিমের দাম যত হবে বত্রিশটি ডিমের দাম তার থেকে কিন্তু অনেক বেশি হবে, অর্থাৎ বত্রিশটা গুণ ওপরে বসবে। তার মানে আটচল্লিশ বাই বারো ছিল, বত্রিশটা গিয়ে আমরা ওপরে বসিয়ে দেব। এরপরে আমরা কাটাকাটি করব, করলে কত টাকা সেটা পেয়ে যাব। তো চার বারো আটচল্লিশ, চার হলো, আর চার আর বত্রিশ গুণ করো, চার দুগুণে আট আর তিন চার বারো, অর্থাৎ একশো আঠাশ টাকা। তো লিখব অতএব বত্রিশটি ডিমের দাম একশো আঠাশ টাকা। এটাই কিন্তু আমাদের অ্যান্সার।